প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি এলবি টোয়েন্টি ফোর এর আইন বিষয়ক অনুষ্ঠান লিগ্যাল লিগ্যাল রাইটস শোতে। প্রতি সপ্তাহের এই অনুষ্ঠানে আমি আপনাদের সাথে পুরো প্রোগ্রাম জুড়ে সাথে আছি ব্যারিস্টার নুরুল হুদা জুনেদ। আজকে আমাদের সাথে অতিথি হিসেবে উপস্থিত আছেন বিশিষ্ট কমিউনিটি ব্যক্তিত্ব, একাধারে human right activist, immigration lawyer Barrister Nurul Gaffar ভাই। নুরুল গফফার ভাই, কেমন আছেন আপনি?
আমি ভালো আছি জনাব,
আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের শোতে।
ধন্যবাদ জুনায়েদ আপনাকে, এলবি টোয়েন্টি ফোর এর সমস্ত কলাকুশলী দর্শক শুভানুধ্যায়ী সবাইকে আমার সালাম আলাইকুম এবং আমাকে আজকে আমন্ত্রণ করে নিয়ে আসার জন্য আপনাদেরকে ধন্যবাদ, কৃতজ্ঞতা।
দর্শক, প্রতি সপ্তাহের প্রতি সপ্তাহে আমরা আপনাদের সামনে বৃহস্পতিবারে সন্ধ্যা সাতটার সময় উপস্থিত হই। আপনারা আমাদের সাথে সরাসরি সংযুক্ত হতে পারেন ফোন কলের মাধ্যমে। স্ক্রিনে স্ক্রিনে দেয়া নাম্বারে আপনারা আমাদের সাথে সরাসরি ফোন কল করার মাধ্যমে যে কোনো আইনি প্রশ্ন আমাদের সাথে রাখতে পারেন। বাট একটি কথা আপনারা মনে রাখবেন যে আমাদের in response to your call, our answers are informative, generic and suggestive only. Therefore, before you act on the information, please do seek independent legal advice from an independent lawyer. দর্শক, আজকে আমরা যেহেতু ধারাবাহিক প্রোগ্রাম চলতেছে, আজকে ফিফথ এপিসোড, আমরা ইমিগ্রেশনের বিভিন্ন বিষয়াদি নিয়ে আপনাদের সামনে আলোচনা করি। আজকে আমরা নুরুল গফফার ভাই, যেহেতু দীর্ঘদিনের ওনার আইনি অভিজ্ঞতা আছে, এই দেশের ইমিগ্রেশন লর সাথে উনি পরিচিত, আমরা বর্তমান ইমিগ্রেশন পরিস্থিতি নিয়ে ওনার সাথে আজকে আলোচনা করব। আপনারা আপনাদের প্রশ্ন রাখতে পারেন, আপনাদের প্রশ্নের উত্তর আমাদের সম্মানিত অতিথি আজকে দেওয়ার চেষ্টা করবেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর যেন আপনাদেরকে দিতে পারি। আমরা চলে যাচ্ছি আমাদের গেস্টের সাথে। জি, কিছু বলুন।
জি, ধন্যবাদ জুনায়েদ। আমরা অবশ্যই যেহেতু আইনগত লিগ্যাল রাইটস নিয়ে শো এবং immigration one of the my practice area, কিন্তু আমি commercial lawyer, commercial lease, family, commercial litigation ওগুলো আমাদের আছে এবং আমাদের ফার্মের ক্রাইম উইথ লিগ্যাল এইড আছে, পার্সোনাল ইনজুরি, মেডিকেল নেগলিজেন্স, এগুলো আমাদের ক্রাইম ফার্মে করে।
G G
সুতরাং আমরা অন্যান্য এরিয়াতেও যদি কোনো দর্শক মনে করেন কোনো কোয়ারি থাকে প্রশ্ন করতে পারেন, আমরা আমাদের সাধ্যমতো ইনফরমেশন দেওয়ার এবং সাজেশন দেওয়ার চেষ্টা করব।
ফ্যান্টাস্টিক গফফার ভাই, ডেফিনেটলি গফফার ভাই, আমরা প্রথমেই একজন দর্শক লাইনে আছেন, তো আমরা দর্শকের কল নেওয়ার চেষ্টা করব। দর্শক, আসসালামু আলাইকুম, আপনি আপনার প্রশ্ন রাখতে পারেন।
আসসালামু আলাইকুম ব্যারিস্টার নুরুল হুদা জুনেদ ভাই এবং গফফার ভাইকে। আমি একসাথে দুটি প্রশ্ন করতে চাই, একটি সম্পূরক কোয়েশ্চেন আছে আমার। ফার্স্ট কোয়েশ্চেন হচ্ছে, আমি অ্যাসাইলাম থেকে কাজের রাইট পাইলে কি আমি এতে যেতে পারবো ওয়ার্ক পারমিটে? আর সাথে আরেকটি কোয়েশ্চেন আমার, যে যদি অ্যাসাইলামে আমি হোম অফিসে ইন্টারভিউতে হোম অফিসের ইয়েতে আমি ফেল করি, আমি রিফিউজ হই, তারপরেও কি আমি ওয়ার্ক পারমিটে যেতে পারবো? এই দুইটি কোয়েশ্চেন আপনার মেহমানের মাধ্যমে, আপনাদের গেস্টের মাধ্যমে আমি জানতে চাচ্ছি।
ধন্যবাদ দর্শক, আপনার কোয়েশ্চেনের আনসার দেওয়ার চেষ্টা করব, আপনি সাথে থাকবেন। গফফার ভাই,
জি, ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম। আপনার প্রশ্ন খুবই সুন্দর এবং প্রাসঙ্গিক প্রশ্ন। অ্যাসাইলামের বিষয়টা হচ্ছে ওয়ার্ক রাইট দুই ধরনের আছে। এটা একটু আমি যদি প্রথমে ব্যাখ্যা করে নিই। একটা হচ্ছে যাদের আসলে ভিসা ভ্যালিড ছিল, যে ভিসা আগে ছিলেন অ্যাসাইলাম ক্লেম করার আগে, ধরেন স্টুডেন্ট ছিলেন অথবা ভিজিটর ছিলেন অথবা অন্য কোনো ভিসায় ছিলেন, এবং যে ভিসায় উনি ছিলেন ওই ভিসাতে যদি কাজের রাইট থেকে থাকে এবং ওই ভিসা ভ্যালিড থাকতে থাকতে উনি অ্যাসাইলাম ক্লেম করেছেন, তাহলে তিনি অ্যাসাইলাম আগের যে রাইটটা, এটা আপনার আগের লিভটার কন্টিনিউশন, স্ট্যাটিউটরি লিভ কন্টিনিউ করবে।
যেটাকে আমরা থ্রি সি লিভ বলি।
হ্যাঁ, under clause three C of the Immigration Act nineteen seventy one. So আপনার এই রাইটটা কন্টিনিউ করার কারণে ওনার কাজের রাইটটাও কন্টিনিউ করবে। সো এই ক্ষেত্রে উনি যে কোনো ভিসায় সুইচ করতে পারেন ওনার অ্যাসাইলাম অ্যাপ্লিকেশন ফাইনালি ডিটারমাইন হওয়ার আগ পর্যন্ত বা ওনার স্ট্যাটিউটরি লিভটা কন্টিনিউ করা পর্যন্ত। তার মানে হচ্ছে উনি সিম্পল কথায় যিনি ভিসা ভ্যালিড থাকতে থাকতে যে কাজের রাইট ছিল এরকম কোনো বিষয় ভিজিটর না, ভিজিটর থেকে সুইচ করা যায় না, অন্য কোনো বিষয় যেটা থেকে সুইচ করা যায় এরকম কোনো বিষয় ছিলেন, অ্যাসাইলাম ক্লেম করেছেন, অ্যাসাইলাম এখনো ডিসিশন হয় নাই, উনি ওয়ার্ক পারমিটে যেতে পারবেন।
ওনার
নাম্বার টু হচ্ছে আরেকটা ধরনের অ্যাসাইলাম সিকার আছেন যারা কোনো অন্য কোনো রুটে এটা এসেছিলেন কিন্তু ওভারস্টে হয়ে গেছেন, ওনার ভিসা এক্সপায়ার হয়ে গেছে, কিছুদিন ওনার ভিসা ছাড়া থেকে উনি অ্যাসাইলাম ক্লেম করেছেন। এক্ষেত্রে যাদের ক্লেমটা এক বছরের বেশি সময়, এক বছর বা তার বেশি পেন্ডিং আছে হোম অফিসে, তো হোম অফিসে অ্যাপ্লাই করলে ওনাকে কাজের রাইট দিতে পারে। তো এই কাজের রাইটটা ওনারা দেয় ইউজুয়ালি শর্টেজ অকুপেশন লিস্টের আন্ডারে। তো শর্টেজ অকুপেশন লিস্টে যে সমস্ত কাজগুলো আছে ওনারা অনেক করতে পারেন। তো ওখান থেকে সুইচিং অ্যাপ্লিকেশন ওনারা করতে পারেন। ইয়েস, ওভার স্টেয়ার হলে আবার এখন যে জেনারেল রিফিউজাল লিস্ট এবং যে প্যারাগ্রাফ থার্টি নাইনে যে ইয়াটা স্কোপটা ওয়াইড করছে, ওনারা সোশ্যাল অ্যাপ্লিকেশন করতে পারবেন পারবেন এরকম না। কিন্তু এখানে কথা হচ্ছে, এটা তো অ্যাপ্লিকেশন করতে পারার জন্য ওয়ার্ক পারমিটে আপনাকে তো একজন এমপ্লয়ার আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে এবং এমপ্লয়ারের একটা রেসপন্সিবিলিটি আছে আপনার এই ইমিগ্রেশন আপনার ফ্যাসিলিটেট করছে কিনা। হ্যাঁ, ওনাদের লাইসেন্সটা যে ঠিক রাখতে হলে আপনি আপনার একজনকে ওনাদের ডেমনস্ট্রেট করতে হবে যে প্রপারলি ওনারা যাচাই করেছেন আপনার ইমিগ্রেশন স্ট্যাটাস, যাতে হোম অফিস তাদেরকে অ্যাকিউজ না করে যে একজনকে ইমিগ্রেশনের ভিসা ঠিক করে দেওয়ার জন্য তারা এই তার যে ওয়ার্ক পারমিটটা ইউজ করেছে। সুতরাং প্র্যাকটিক্যালি থিওরিটিক্যালি পসিবল হলেও যিনি ওভারস্টেয়ার হিসেবে অ্যাসাইলাম ক্লেম করেছেন ওনার পক্ষে আসলে এমপ্লয়ার খুঁজে পাওয়া ওয়ার্ক পারমিটের জন্য ভেরি ডিফিকাল্ট, অলমোস্ট ইম্পসিবল বলতে গেলে। যারা কেউ সচেতন যে এমপ্লয়ার আছেন, যারা তার এমপ্লয়ারের হোম অফিসের গাইডেন্স মেনটেন করবেন, ওনাদের পক্ষে ওভারস্টেয়ার একজন অ্যাসাইলাম সিকার বা অন্য কোনো বিষয়েও যদি অ্যাপ্লাই করেন, সে উনি ফ্যামিলি হিউম্যান রাইটস এর অ্যাপ্লিকেশন করছেন অথবা অ্যাসাইলাম করছেন, ওনাদের লিভটা ওনাদের কারেন্ট অ্যাপ্লিকেশন করার সময়ে ছিল না, ইন that case employer তাকে স্পন্সর করতে চাওয়ার কোন কথা না। যদি করেনও ওনার এই এমপ্লয়ারের অসুবিধা হওয়ার কথা, ওনার যে স্পন্সর রেসপন্সিবিলিটি ব্রিচ হতে পারে। সুতরাং প্র্যাকটিক্যালি ওনার পক্ষে এমপ্লয়ার জোগাড় করা অলমোস্ট ইম্পসিবল। বাট আগে যেটা বলেছি, ক্যাটাগরি ওয়ানে যার অলরেডি লিভ ছিল, লিভ থাকাকালীনই উনি অ্যাসাইলাম ক্লেম করেছেন, ওনার পক্ষে করা সম্ভব। এক্ষেত্রেও অনেক এমপ্লয়ার একটু কনজারভেটিভ হবেন, যেহেতু ওনার ওয়াইড মার্কেট, ভ্যালিড ভিসা আছে, এরকম অ্যাপ্লিকেন্টের তো আসলে সংকট নাই, এবং ওনারা ইয়ার থেকে ওভারসিজ থেকেও এন্ট্রি ক্লিয়ারেন্স দিয়ে এমপ্লয়ি আনার স্কোপ গভর্নমেন্ট রেখেছে। ইন that case ওনাকে অবশ্যই এটা স্যাটিসফ্যাক্টরি রিজনিং দিতে হবে কেন উনি আসলে একজন পেন্ডিং ভিসা আছে এরকম অ্যাপ্লিকেন্টকে উনি নিচ্ছেন, এক্সেপশনালিটি কি, ওটা যদি এক্সপ্লেন করতে পারেন তাহলে অবশ্যই ওনার থিওরিটিক্যালি ওয়ার্ক পারমিটে সুইচ করার সুযোগ আছে।
আচ্ছা গফর ভাই, thank you. দর্শকের আরেকটা প্রশ্ন ছিল যে যদি হচ্ছে যে এই থ্রি সি যে লিভটা আছে, এটা কি আফটার রিফিউজাল, অ্যাসাইলাম অ্যাপ্লিকেশনের রিফিউজালের পরেও কি এটা এক্সটেন্ড করবে লিভটা, মানে ওইখান থেকে উনি যাওয়ার সম্ভাবনা আছে?
অ্যাসাইলামের যদি এনি অ্যাপ্লিকেশন যদি রিফিউজ হয় এবং আপিল রাইট দেয়, আপিল রাইট কিন্তু নাও দিতে পারে যদি হোম অফিস যে আপিল রাইট যে ইমিগ্রেশন অ্যাক্ট টু থাউজেন্ড ফোরটিনের আন্ডারে দেওয়া হয়েছে, ওখানে হোম অফিসকে একটা পাওয়ার দেওয়া আছে হোম অফিস সার্টিফাই করতে পারে। কারো ক্লেম অথবা অ্যাপ্লিকেশন যদি ক্লেম যদি টোটালি উইদাউট মেরিট হয়, এই এইটা যদি হোম অফিস বলে আমি কনফার্ম করতেছি, সার্টিফাই করতেছি, এটার কোনো গ্রাউন্ড নাই, ভ্যালিড গ্রাউন্ড নাই, মেরিট নাই, in that case home office তার আপিলের রাইটটা ডিনাই করতে পারে। আপিলের রাইট ডিনাই করলে ফোরটিন ডেজ পরে ওনার এই ইয়াটা শেষ হয়ে যাচ্ছে, ডিসিশন থেকে ফোরটিন ডেজ। আর যদি আপিল রাইট থাকে, উনি আপিল রাইটটা এক্সারসাইজ করেন, সাধারণত ফোরটিন ডেজ এর মধ্যেই এক্সারসাইজ করতে হয়, তাহলে আপিলের প্রসেসটা শেষ হওয়া পর্যন্ত ওনার এই স্ট্যাটুটরি লিভটা কন্টিনিউ করবে। ইন that case appeal চলাকালীন সময়েও উনি সুইচ করতে পারবেন।
দেখা গেল যদি আপিল রাইট দেয়া হয় নাই ওনাকে প্রাথমিক অবস্থায় হোম অফিসের ডিসিশনে because of merit না থাকার কারণে, এখন হচ্ছে যে উনি প্রি অ্যাকশন প্রোটোকল এবং জেআর করে আপিল রাইট নিয়ে আসলেন, তো এক্ষেত্রে কি হচ্ছে যে উনার ওই লিভটা কন্টিনিউ করতেছে?
যদি ওনাকে এটা আপিল রাইট দেয় হোম অফিস, যদি এক হচ্ছে প্রি অ্যাকশন প্রটোকল দিয়ে এটা হোম অফিস কনসিড করে মেনে নেয় যে আসলে ওনাকে আপিলের রাইট দেওয়ার দরকার ছিল, উনি এন্টাইটেল ছিলেন, ইন that case তো ওনারা অবশ্যই এটা ওনার যে আইনজীবী, ওনার যে লয়ার সলিসিটর আছেন, ওনাকে একটু খেয়াল করতে হবে, ওনার ওনাকে রিমাইন্ডার দিতে হবে যে হোম অফিস থেকে এটা যাতে অ্যাকনলেজমেন্ট নিয়ে নেয় যে ওনার আসলে আপিল রাইট এক্সারসাইজের মাধ্যমে কোনো যে গ্যাপ হয়েছে, এই যে প্রসিডিউরটা করতে ফোরটিন ডেজ এর বিয়ন্ড চলে গেছে, ওটা ওনার থ্রি সি বা স্ট্যাটুটরি লিভটা কন্টিনিউ হিসেবে তারা গণ্য করবে। এটা যদি ওনারা অ্যাকনলেজমেন্ট হোম অফিস থেকে নিতে পারেন তাহলে ভেরি গুড, না নিয়ে থাকলেও এটা হয়তো আইনগতভাবে আর্গুমেন্ট করার ভালো স্কোপ আছে, সুতরাং ক্ষেত্রেও পারবেন।
ধন্যবাদ গফার ভাই। আশা করি দর্শক আপনি আপনার কোয়েশ্চেনের আনসার পেয়েছেন। আমি গফার ভাইয়ের কাছে হচ্ছে, যেহেতু গফার ভাই আপনার কোয়েশ্চেনের আনসার দিতে গিয়ে একটা জিনিস তুলে নিয়ে আসছেন, গফার ভাই আমি আপনি বলছেন যে একজন মানুষ যদি ওয়ার্কের রাইট নিয়ে আসে, সে অ্যাসাইলাম করছে, এই অবস্থায় হচ্ছে দেখা যাচ্ছে যে এমপ্লয়াররা অনেক সময় উইদাউট এক্সপ্লেনেশন তারা তাদের জন্য সার্টিফিকেট অফ অ্যাপ্লিকেশন যেটা কোর্স যেটা ইস্যু করলেন, এই ক্ষেত্রে এমপ্লয়ারদের, আপনারা যেহেতু অনেক এমপ্লয়ারদের নিয়ে কাজ করেন, অনেক বিজনেস ইমিগ্রেশনও করেন যেটা আমরা জানি, তো আপনারা কি মনে করেন কি ধরনের প্রবলেম মূলত এমপ্লয়াররা ফেস করে
রাইট, এখানে এমপ্লয়ারদের একটা
উইদাউট প্রপার ইনকোয়ারি যে এমপ্লয়াররা কোর্স ইস্যু করে, আমি তাদের কথা বলতেছি।
আসলে home office sponsor licence issue করার সময় স্পন্সরদের জন্য কিছু ডিউটি এবং বড় একটা গাইডেন্স কিন্তু আছে, এবং এই গাইডেন্সটা এমপ্লয়ারকে ফলো করতে হবে। এখন এই ফলো করার জন্য করতে গেলে যে উইদাউট প্রপার ইনকোয়ারি আপনি যেটা বলছেন সেটা করার কোনো সুযোগ নাই থিওরিটিক্যালি। এখন মানুষ তারপরেও ভুল করে, এই ভুলগুলো অ্যাভয়েড করাই হচ্ছে যে পার্ট অফ মানে এমপ্লয়ারদের ট্রেনিং। সো ভুল করে যদি রিপিটেডলি করে, এটা হোম অফিসের নজরে আসলে, ভিজিটে আসলে, তা ওনাদের লাইসেন্স ক্যান্সেল করে দিতে পারেন। তাহলে পরে ওনার যেরকম কাজের কর্মীর সংকট দেখা দিতে পারে, এমপ্লয় যেহেতু উনি স্পন্সর করতে পারবেন না, তেমনিভাবে যারা অলরেডি স্পন্সর হয়েছেন, তাদের ওই এমপ্লয়ির আন্ডারে কাজে জয়েন করছেন, হতে পারে তাদের দোষ নাই, কিন্তু পরবর্তী আরেকজনকে রিক্রুট করতে গিয়ে একটা ওনার ভুলের কারণে, এমপ্লয়ারের ভুলের কারণে হোক বা পরবর্তী এমপ্লয়ি ভুলের কারণে হোক লাইসেন্স চলে যায়। ওভারঅল স্পন্সর যে এমপ্লয়ি আছে যারা এই কাজে ঢুকছেন সবাই কিন্তু সমস্যায় পড়বেন। সুতরাং এটা খুবই জরুরি আমাদের কর্মী সংকট নিবারণ করা, মেটানোর জন্য আমরা স্পন্সরদেরকে অবশ্যই উৎসাহিত করি, স্পন্সর লাইসেন্স যাদের দরকার ওনাদের অ্যাপ্লাই করার জন্য, পাশাপাশি যাতে ওনাদের স্পন্সর রেসপন্সিবিলিটি সম্পর্কে ওনারা ওয়াকিবহাল থাকেন। যেমনিভাবে হোম অফিস যে সমস্ত এরিয়ায় বেশি নজর দেয় যে রিক্রুটমেন্ট প্রসেসটা আপনার যথাযথভাবে ফলো করা হয়েছে কিনা। যেমন ধরেন একজন বাংলাদেশ থেকে আসছে বা এদেশেই ধরেন উদাহরণ হিসেবে বলি যদি যে স্টুডেন্ট হিসেবে এসছেন, উনি অ্যাপ্লাই করছেন একটা রেস্টুরেন্টের শেফ হিসেবে অথবা একটা কেয়ার হোমের কেয়ারার হিসেবে। তো উনি যে অ্যাপ্লিকেশনটা করছেন, তো নর্মাল আমরা যে জবের জন্য অ্যাপ্লিকেশন করলে তাইলে আমাকে ইনকোয়ারি পাঠাইতে হবে, ওনাকে সিভি পাঠাবেন, ইন্টারভিউ নেবেন, ইন্টারভিউ রেকর্ডটা থাকবে, কেন ওনাকে রিকমেন্ড করতেছেন এমপ্লয়মেন্টের জন্য, সেটার রিজনিংটা দিয়া ওনার মানে যে হিউম্যান রিসোর্স ফাইলের মধ্যে রিফ্লেক্ট করতে হবে। সেটা অনেকে আমরা হয়তো বা এমপ্লয়াররা মুখে মুখে নেন, রেকর্ড রাখার হয়তো বা সেই হ্যাবিটটা অনেকেরই গড়ে ওঠে নাই, কিন্তু এই কমপ্লায়েন্স পারপাসে এগুলো রাখাটা খুব জরুরি। এই জন্য ওনার যে ইন্টারভিউ হয়েছে এটা রেকর্ড, অ্যাপ্লিকেশনের রেকর্ড এবং ওনার যে কোন বেসিসে ওনাকে সিলেক্ট করা হলো, লাইক প্রিভিয়াস এক্সপেরিয়েন্স এবং ওনার যে সার্ভিস দেওয়ার জন্য যে স্পেশালিটি দরকার সেটা এই অ্যাপ্লিক্যান্ট কিভাবে মিট করে সেটা যদি উনি দেখাইতে পারেন। যেমন ধরেন আমি যদি একটা কারি শেফ নিই, এখন এই কারি শেফ যে অন্য আমি পাচ্ছি না অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে, অথবা এটা এমন স্পেশাল একটা জিনিস যেটা ধরেন ট্রেডিশনালি যে এথনিক মাইনরিটি ব্যাকগ্রাউন্ড বা একটা সোশ্যাল কালচারাল ব্যাকগ্রাউন্ড থেকে আসলে মানুষ জানতে পারে, সেটা এই অ্যাপ্লিকেন্টের মধ্যে আছে, অন্য অ্যাপ্লিকেন্টের মধ্যে পাওয়া যায়নি। অথবা দেখা গেল যে আমি স্পেশাল টাইপ অফ পিপলকে আমি সার্ভিস দিব, কেয়ার সার্ভিস হইতে পারে, এনি টাইপ অফ সার্ভিস, এটা
শুধু specific ethnic minority or specific এরিয়ার মানুষ হচ্ছে যে এটাই পারবে,
সেটা বেশি পারবে, অ্যাডপ্ট করতে পারবে, অথবা সার্ভিস ইউজার বা কাস্টমাররা মোর হ্যাপি হবেন এবং এটা আমার বিজনেস গ্রোথে হেল্প করবে। এভাবে রিজনিং দিয়ে যদি ওনারা রেকর্ড রাখেন তাহলে কোনো সমস্যা হওয়ার কথা না। এটা যদি নিজে জানতে হবে এমন কোনো কথা নেই, বাট রেসপন্সিবিলিটিটা সম্পর্কে ওয়াকিবহাল করতে হবে। উনি না এটাকে ডেলিগেট করতে পারেন, ওনার এইচআর ম্যানেজার রাখতে পারেন, আউটসোর্সিং করতে পারেন মানুষকে যে এই এইচআর এর রেকর্ডগুলো রাখার জন্য, যাতে এমপ্লয়ি এবং নিজেরা কোনো ভবিষ্যতে অসুবিধায় না পড়েন।
বিপদে না পড়েন। হ্যাঁ, এটা আসলে এমপ্লয়ারদের এই জিনিসগুলো জানা দরকার, তাদের এইচআর ফাইলগুলো মেনটেন করে রাখা দরকার, যেটা আমরা গফফার ভাইয়ের কাছে জানলাম। আমি আশা করি গফফার ভাইয়ের কাছ থেকে যে ইনফরমেশন গুলা পেলাম এগুলা এমপ্লয়ারদের জন্য, বোথ এমপ্লয়ি এবং এমপ্লয়ারদের জন্য অনেক উপকারী হবে, because recruitment প্রসেসটা আসলে অনেক ইম্পর্টেন্ট। যখন হোম অফিস যদি ইনকোয়ারি করে, এই রিক্রুটমেন্ট প্রসেসটার উপরেই কিন্তু ইনকোয়ারি করবে। এই কথা থেকে আমাদের হচ্ছে যে আমার একটা কোয়েশ্চেন মনে পড়ে গেছে। আজকে প্রোগ্রামে আসার আগেই আমি আর আপনি বসেছিলাম, তো আমাদের কাছে একটা কোয়েশ্চেন রাখা হয়েছিল যে এটা আমি আবার আপনাকে রাখতে চাই দর্শকদের স্বার্থে, দর্শকরা হয়তো উপকৃত হতে পারেন।
জি
একজন অ্যাপ্লিকেন্ট বাংলাদেশ থেকে, উনি আজকে থেকে ছয় সাত মাস আগে অ্যাপ্লিকেশন করছিলেন as a skill worker, but এটা রিফিউজ হয়েছে ওনার ট্রেডিং পয়েন্টে, ওনার এক্সপিরিয়েন্সের কারণে ও রিক্রুটমেন্ট প্রসেসিং এর কারণে। দেখা গেছে যে হোম অফিস ওনাকে ইন্টারভিউর জন্য ডাকছে, ইন্টারভিউতে উনি রিক্রুটমেন্ট প্রসেসিংটা উনি এক্সপ্লেন করতে পারেন নাই যে কিভাবে উনি রিক্রুটেড হয়েছে। তো এটার উপর ভিত্তি করে হচ্ছে হোম অফিস ওনাকে রিফিউজ করছে। এখন ওই ওই ওনার প্রশ্নটা ছিল এরকম যে ওনার পক্ষে কি একটা ডিফারেন্ট ভিসার জন্য অ্যাপ্লিকেশন এজ এ ডিপেন্ডেন্ট উনি কি এমবেসি ফেস করতে পারবেন, উনি কি ইউকেভিআই তে ভিসার জন্য জমা দিতে পারবেন? তো গফফার ভাই, আপনার আপনি কি মনে করেন উনি কি পারবেন?
ধন্যবাদ আপনার। এক কথায় উনি বলতে গেলে পারবেন, বাট এখানে আরো অনেকগুলো রেলেভেন্ট ইনফরমেশন আছে যেগুলো আপনাকে ইয়ে করতে হবে।
যেমন
প্রত্যেকটা অ্যাপ্লিকেশনই হচ্ছে ইন্ডিভিজুয়াল মেরিটের বেসিস মেরিটে ডিসাইড হয়। পারবেন বলতে উনি যদি বার না হয়ে থাকেন যে ফলস রিপ্রেজেন্টেশন বা ফ্রডুলেন্ট ডিসেপশনের জন্য যদি উনি হোম অফিস তা ওনাকে বার না করে থাকে নির্দিষ্ট সময়ের জন্য, তাহলে উনি অবশ্যই অ্যাপ্লিকেশন করতে পারবেন অন্য যে কোনো ক্রাইটেরিয়ায়।
যেটাকে ডিসিপশন বলি আমরা,
কিন্তু ইমিগ্রেশন হিস্ট্রি আপনার সবসময় রিলেভেন্ট, হোম অফিস কনসিডার করতে পারে সুইটেবিলিটি গ্রাউন্ডে। আপনি এখন যে কারণে উনি বা রিফিউজ হয়েছেন এটার মধ্যে ওনার বেসিক কোনো ভায়োলেশন আছে কিনা, যেমন ধরেন ওনার ইন্টারভিউ নিয়েছে, উনি জব রুলে যে জবের জন্য অ্যাপ্লিকেশন করছেন উনি জব রুলেই জানেন না কি জবের জন্য অ্যাপ্লিকেশন করেন, ওটার কাজ কি। হ্যাঁ, হতে পারে এটা অনেক অ্যাপ্লিকেন্ট দেখা যায় এটা স্পেশালি এই এই সমস্ত ক্ষেত্রে খুব রেকর্ডটা যদি দেখা যায় ডিটেল রিফিউজালে অথবা interview record home office refuse করলে ওখানে দেখা যেতে পারে কোনো, এবং ওনার যে ইন্টারভিউ নেওয়ার কোন সার্কমস্টান্স কি ছিল, কোন পরিস্থিতি উনি আসলে কেন বলতে পারেন নাই, সেটা যদি রিজনেবল জানা সত্ত্বেও কেউ নার্ভাস হতে পারে বা পরিস্থিতির কারণে এমন হতে পারে যে ওনাকে যেটা বার করছে ওনাকে বলার জন্য। সো এই এক্সপ্লেনেশনটা দিয়ে যদি ওনার অ্যাডমিনিস্ট্রেটিভ রিভিউ করার সুযোগ থাকে, তাহলে পরে এই এক্সপ্লেনেশনটা দিয়ে ওনার irrespective of decision in in administrative review, আমি মনে করি যে অ্যাডমিনিস্ট্রেটিভ রিভিউ সাবমিট করাটা উচিত। তাহলে পরে কেন উনি স্ট্রেট ওয়ে ধরেন জব রোল বা ইন্টারভিউ প্রসেস এটা সাম অবভিয়াস জিনিস কেন বলতে পারেন নাই, এই রেকর্ড এক্সপ্লেনেশনটা ওনার জেনুইন কোনো এক্সপ্লেনেশন থাকলে এই অ্যাডমিনিস্ট্রেটিভ রিভিউতে দেওয়ার সুযোগ থাকে থাকবে এবং এটা যদি দেন উনি জবাবটা, তাহলে হোম অফিসের রেকর্ডে থাকবে, যেটা হয়তো পরবর্তী অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে রেফারেন্স যদি দেয় যে হোম অফিস যে তুমি আগে এমন একটা অ্যাপ্লিকেশন করেছিলা যেটা আসলে বেসিকই তুমি জানো না, সো ক্রেডিবিলিটি ইস্যু যাতে বেশি ড্যামেজ না হয়, এটা রিকভার কিছু করা যায়, সেই জন্য অ্যাডমিনিস্ট্রেটিভ রিভিউ করে রাখলে ভালো।
হিসেবে।
না করে থাকলেও করতে পারবেন এমন কোনো কথা নাই, যখন যেটা আছে অন that বেসিসে এটাকে পরবর্তী যে অ্যাপ্লিকেশন করছে এটার ফুল ক্রাইটেরিয়া যদি উনি মিট করেন এবং ওই ডিসিশন ইস্যু যদি আগের রিফিউজালের মধ্যে এভিডেন্ট না থাকে, তাহলে উনি করতে পারবেন।
ধন্যবাদ গফফার ভাই। গফফার ভাই, কথা থেকে কথা চলে আসে আপনার কাছ থেকে।
জি।
আসলে দেখেন, দর্শকের প্রথম প্রশ্ন ছিল যে স্কিল ওয়ার্কার ভিসায় উনি সুইচ করতে পারবেন কিনা। এর থেকে আমরা অনেক কিছু জানলাম গফফার ভাইয়ের কাছ থেকে, এমপ্লয়ারদের দায়িত্ব এবং এমপ্লয়ীদের দায়িত্ব, প্রপার রিক্রুটমেন্ট প্রসেসিং। গফফার ভাই, আমি দর্শকদের উদ্দেশ্যে আপনার কাছে আবার একটা প্রশ্ন রাখবো, যেটা হচ্ছে বাংলাদেশ থেকে আমরা অনেকের কাছ থেকে, অনেক রিলেটিভের কাছ থেকে, অনেক আমাদের ক্লায়েন্টের থ্রুতে দেখা যায় যে অনেকেই আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করার চেষ্টা করেন, অনেকেই আসতে চাচ্ছেন এইখানে যে শর্টেজ লিস্টে, অকুপেশন লিস্টে কেয়ার ওয়ার্কার এই ভিসা দিয়ে অনেকেই আসার চেষ্টা করতেছেন।
হুম হুম হুম
তো সবাই একটা কথাই জিজ্ঞেস করেন যে আমাদের কি রিক্রুটমেন্ট প্রসেসিংটা ঠিক আছে কিনা, বা আমরা কিভাবে করলে ভালো হয়, আমাদের একটু গাইডেন্স দেন। তো আমরা দেখা যায় যে ইন্ডিভিজুয়ালি অনেক কি অনেক কিছু বলি। তো এক্ষেত্রে হচ্ছে যে এই মুহূর্তে একটা ঝড় শুরু হয়েছে, যেটা দেখা যাচ্ছে যে বিশেষ করে বাংলাদেশ, ইন্ডিয়া থেকে অনেক মানুষ আসতেছে, মাত্রাটা অনেক বেশি। তো সবারই একটা কোয়ারি কোয়েরি যে আমরা যে রিক্রুটেড হচ্ছি, আমাদের প্রসেসিংটা কি ঠিক আছে কিনা। যারা আদৌ এমবেসি এখন পর্যন্ত ফেস করে নাই, যারা চিন্তা করতেছে কি কি প্রবলেম হতে পারে যদি আমরা প্রপারলি রিক্রুটেড না হই, তো এদের ক্ষেত্রে আপনার কি পরামর্শ থাকবে?
আমি বলবো যে যারা অ্যাপ্লাই করছেন অবশ্যই স্কিল্ড মানুষ এবং শিক্ষিত মানুষ।
কিছু ক্ষেত্রে কমন সেন্স অ্যাপ্লাই করতে হয় যে আমি যে কাজটা করছি এটা আসলে শুদ্ধ কিনা এটা আমি নিজেই বলতে পারবো। একটা জব যদি আমি বাংলাদেশে অ্যাপ্লাই করলে যে সমস্ত প্রসেসে আমাকে যেতে হবে, বিদেশেও অলমোস্ট সেম বিদেশে আসার জন্য। যেমন ধরেন আমি অ্যাপ্লিকেশন করছি, আমি যদি ইমেইলে আমার অ্যাপ্লিকেশনটা পাঠাইছি কিনা, ইন্টারভিউ দিছি, কোন দিনে দিছি এবং কোন জবের জন্য আমি অ্যাপ্লাই করছি, আমার এমপ্লয়ারের অফিস কোথায়, কখন থেকে আমার জবটা শুরু হবে, আমার স্যালারি কি, আমার আসলে ডিটেল জব রুলে কি কি কাভার করে এবং এই এই জব রুলটা কাভার করার জন্য আমার কি কি স্কিল আছে, তাই না?
এগুলো কিন্তু আহামরি জিনিস না গফর ভাই।
খুব আমার কোনো জিনিস না। তো আমি কি জব করতে যাচ্ছি সেটা তো আমি জানি এবং উনি জেনেই তো অ্যাপ্লিকেশন করছেন। এবং এটা যে বাংলাদেশে কি করতেছে, একজন জব অ্যাডভার্টাইজমেন্ট দিচ্ছে, আমি ও এই ধরেন যে অ্যাডমিন অফিসার পদে বা নার্স পদে আপনি দশজন নিয়োগ দেওয়া হবে, কি নার্স পদের কি কি যোগ্যতা থাকতে হবে, কি কি কাজ এটা অ্যাডভার্টাইজমেন্টে দেওয়া আছে। তো তেমনি ভাবে যারা অ্যাপ্লিকেশন করছেন ওই যে ক্রাইটেরিয়া গুলো মিট যারা করেন তারাই অ্যাপ্লিকেশন করছেন। অ্যাপ্লিকেশন করে কি করছে যে একটা ইন্টারভিউ দিচ্ছেন, ইন্টারভিউতে উনি এমপ্লয়ারকে চিনেন, এমপ্লয়ার অফিস কোথায় চিনেন, কোথায় কাজ করতে হবে সেটা চিনেন, কত টাকা বেতন হবে সেটা জানেন, ঠিক আছে। সো এইগুলো জানার অ্যাপ্লিকেন্টেরও জানা আছে, এমপ্লয়েরও জানা আছে। সো এক্ষেত্রেও সমান বিষয়টা, আমি অ্যাপ্লিকেশন করছি, এটা আমার যে প্রসেস যেটা বললাম সেটা যদি মেনটেন হয়ে থাকে, এখানে কনফিডেন্স না থাকার কোনো কারণ নাই, ভয় পাওয়ার কোনো বিষয় নাই। আপনি জেনুইনলি স্কিল পারসন, আপনি অ্যাপ্লিকেশন করবেন, বাট জাস্ট একটু কমন সেন্স, কারো কথায় প্রভাবিত হওয়ার দরকার নেই। আপনি এমন বাংলাদেশে যেভাবে চাকরি অ্যাপ্লাই করলে যে সমস্ত বিষয়গুলো থাকবে, এখানেও সমান জিনিস, অলমোস্ট সমান প্রসেসটাই ফলো হবে। সো এর দিকে আপনি খেয়াল থাকেন, তাহলে পরে প্রতারিত হবেন না। মানুষের কনফিডেন্স বা ভয় পাওয়ার যে কারণ, যে আর্থিক ক্ষতির সম্মুখীন হওয়ার যে আশঙ্কা, সেটাও থাকবে না। সুতরাং যে যে যেভাবে রিক্রুটেড হন না কেন, এই প্রসেসগুলা জানতে হবে। যে যে জবের জন্য আপনি ইন্টারভিউ দিচ্ছেন, যে রেসপন্সিবিলিটি আপনার আসার কথা, যে এমপ্লয়ার তার ডিটেল, এমপ্লয়ার ইন্টারভিউ কে নিচ্ছে তার, এবং এই কোম্পানির মালিক কারা, ডাইরেক্টর বিষয় কি, কয়টা অফিস আছে না ব্রাঞ্চ আছে, এবং আপনার জবের জায়গা এলোকেশন কোথায় হবে, আপনার ওয়ার্কের স্টেশনটা কোথায় হবে এবং কি ধরনের কাজ হবে, মেজর মিনিমাম ইনফরমেশন গুলো যেগুলো আছে, বেসিক ইনফরমেশন, এগুলো নিয়ে যদি আপনি অ্যাপ্লিকেশন করেন এবং সাকসেসফুল হন, আপনার ভয় পাওয়ার কোনো কারণ নেই। All the best. এখানে দেশের, আমাদের দেশ থেকে আসলে স্কিল্ড ওয়ার্কার আসার যে ধারাবাহিকতা, এটা তো খুব ইয়াস, কারি ইন্ডাস্ট্রিতে অনেকে এসছেন।
আজকে দেখেন কারি ইন্ডাস্ট্রি অনেক বড় হয়েছে, কারণ যোগ্যতা ছিল, যোগ্যতা সম্পন্ন মানুষ ছিল বলেই কিন্তু আজকে কারি ইন্ডাস্ট্রি এত উপরের পর্যায়ে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ জি জি অন্যান্য সেক্টরে যেমন ধরেন এখন যে আপনি যেটা বললেন যে সেবা ক্ষেত্রে হসপিটাল, হ্যাঁ, নার্সিং বা কেয়ারিং, এই সমস্ত সেক্টরে এখন আসছে।
হসপিটালিটিতে আমরা অনেক এগিয়ে, এটা আমরা
আর IT এবং অন্যান্য সেক্টরে ইন্ডিয়া এবং আপনার এই যে কেয়ারিং বা নার্সিং ক্ষেত্রে ফিলিপাইন বা ভিয়েতনাম, ওরা কিন্তু অনেক দিন থেকে আসছে আসতেছে। এবং এই ধরনের যোগ্যতাগুলো আমাদের দেশের মানুষেরও প্রচুর আছে, এরকম যোগ্যতা সম্পন্ন ট্রেন্ড এক্সপেরিয়েন্সড অ্যাপ্লিকেন্ট আছে। কিন্তু যে সাহস করে কনফিডেন্স নিয়ে এবং ইংরেজিতে আসলে যে কমিউনিকেশন সেটা আমাদের দেশে অন্যান্য দেশের থেকে কম্পারেটিভলি কম হওয়ার কারণে এই হয়তোবা ভাষাগত যে উনি যে জানেন সেটাই উনি বুঝাই বলার এই কনফিডেন্সটা একটু কম থাকে, কম, এটাই বাস্তবতা। কিন্তু এটা ওভারকাম করতে পারলে আমি আশা করি এই সমস্ত শঙ্কা কেটে যাবে। এবং যে পরিস্থিতি যাক, যে মাধ্যমে আপনি অ্যাপ্লিকেশন করেন, যেভাবেই করেন না কেন, যেভাবে যে খবর খবর পান, আপনি নিজের বুদ্ধিকে কখনো ডাউট করবেন না, নিজের যে মেধা যোগ্যতা এটাকে ডাউট করবেন না, এবং একটা ডিউ ডিলিজেন্স নিজেই করবেন। এবং যে ক্রেতা সাবধান একটা কথা আছে যে অনেক, আপনি আপনার সাবধান, আপনার এক্সপেকটেশন রিয়েলাইজ হইতে হবে। আপনি সব গ্যারান্টি চাইলেও হবে না, আপনি ওভারসিজ থেকে আসতেছেন, এখানে পথে আর অনেক আনসার্টেনিটি আছে, এগুলো তো অবশ্যই বাস্তবতা। কিন্তু আপনি কি কোথায় অ্যাপ্লিকেশন করছেন, কি অ্যাপ্লিকেশন করছেন, কেন করছেন, আপনার কি যোগ্যতা এটা পাওয়ার জন্য, কিভাবে পাইলেন, ওগুলো তো অবশ্যই আপনি জানেন, অনেক জেনেও অনেকে বলতে পারেন না।
এক্স্যাক্টলি।
সো এটাকে ওভারকাম করতে হবে, এটা নিজে নিজেকেই হেল্প করতে হবে বেশিরভাগ। আর যদি এক্সটার্নাল হেল্প লাগে, কারো বুদ্ধি পরামর্শ লাগে, সেটাও আপনি নিতে দ্বিধা করবেন না।
ধন্যবাদ গফফার ভাই, অনেক ইনফরমেটিভ ছিল আপনার এই বিষয়গুলা। দর্শক, যারাই হচ্ছে যে চেষ্টা করতেছেন স্কিল ওয়ার্কার হিসেবে এই দেশে আসার জন্য, এটা একটা ভালো সুযোগ। This is one of the top destination. এইখানে আপনাদের স্কিলকে ব্যবহার করার জন্য সুযোগ আছে এবং এই সুযোগটাকে ব্যবহার করে আপনারা এইখানে আসার জন্য আহামরি কিছু করা লাগতেছে না। ইউনিভার্সাল যে রিক্রুটমেন্ট প্রসেসিংটা, এটা যদি আপনারা আপনাদের নিজেদের কমন সেন্সটা ইউজ করেন, আপনারা দেখতে পারবেন আপনারা এমপ্লয়ারের অ্যাড্রেস, এমপ্লয়ার কোন জায়গায়, এমপ্লয়ার হচ্ছে যে সঠিক একটা অ্যাড্রেস আছে কিনা, আপনার সাথে হচ্ছে যে কন্ট্রাক্টটা হচ্ছে কিনা, কন্ট্রাক্টটা প্রপার হচ্ছে কিনা, তারপরে আপনি আপনার নিজের জব রোলটা কি, এটা কি শর্টেজ অকুপেশন লিস্টে আছে নাকি স্কিল ওয়ার্কার রুটে একটা একটা রুটে আছে আপনার জব রোলটা। তো এই জিনিসগুলো জানা আপনার পক্ষে অসম্ভব কিছু না, এগুলা সম্ভব বলেই পৃথিবীর সব জায়গাতে এইখানে স্কিল ওয়ার্কাররা আসতেছে। আহ গফফার ভাই আমাদেরকে যে পরামর্শগুলো দিলেন, আমরা যদি এই প্রসেসটা সবাই ফলো করি, আমি মনে করি আনসার্টেনিটি থাকবে, কিন্তু তারপরেও এগুলাকে ওভার ওভারকাম করা আপনাদের জন্য অসম্ভব কিছু না। এই সুযোগ ব্যবহার করে এই ইউকেতে আপনারা, গফফার ভাই আমাদেরকে যেভাবে বললেন যে কারি ইন্ডাস্ট্রি আজকে বাংলাদেশি ওয়ার্কারদের জন্যই আজকে এই পর্যায়ে চলে আসছে। আমরা হসপিটালিটি অনেক ভালো, বাংলাদেশে অনেক স্কিল নার্স আছেন, অবশ্যই নার্সরা স্কিল, আর এই দেশে শর্টেজে আমরা জানি যে নার্স এবং হেলথ কেয়ার হেলথ কেয়ার সেক্টরটা কিন্তু শর্টেজ লিস্টে। তো বাংলাদেশে আমি জানি, আমরা সবাই জানি যে এই এই ক্ষেত্রে অনেক মানুষজন আছে যারা স্কিল। তো আপনারা যদি চেষ্টা করেন প্রপার রিক্রুটমেন্ট ফলো করে আসার চেষ্টা করেন, আসতে পারবেন, দ্বিধাদ্বন্দ্ব না করে আপনারা হচ্ছে যে নিজের কমন সেন্স ব্যবহার করে যোগ্য মানুষের সাথে কথা বলে আপনারা চেষ্টা করে যেতেই পারেন। গফফার ভাই, আমরা প্রোগ্রামের আজকে একেবারে শেষ দিকে চলে আসতেছি, তো আপনি আজকে আমাদের প্রোগ্রামে আসার জন্য অসংখ্য ধন্যবাদ, আর আশা করি ভবিষ্যতে আপনাকে আরো পাবো। আমরা একজনের আমাদের লিগ্যাল রাইটস এর বিভিন্ন জিনিস নিয়ে কথা বলবো, শুধু ইমিগ্রেশন না। আজকে যেহেতু শুধু ইমিগ্রেশন নিয়ে কথা বললাম, সামনে ইনশাল্লাহ আপনার প্র্যাকটিস এরিয়া থেকে অন্য অন্য এরিয়াগুলো থেকেও আমরা ইনশাল্লাহ চেষ্টা করব কল নেয়ার এবং চেষ্টা করব আলোচনা করার। ধন্যবাদ আজকে আমাদের প্রোগ্রামে এসে উপস্থিত হওয়ার জন্য। দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
জুনায়েদ, আপনাকেও অসংখ্য ধন্যবাদ এবং এলবি টিভির এলবি টোয়েন্টি ফোর এর সমস্ত দর্শকদেরকেও আমার আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই শো যারা যারা আজকে এনজয় করেছেন এবং এলবি টিভির কলা কৌশলীদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আশা করি আমাদের এই শো আপনাদের কাজে লাগবে। ইনশাল্লাহ ভবিষ্যতেও দেখা হবে।
ধন্যবাদ গফফার ভাই। দর্শক, আমাদের এই অনুষ্ঠান লিগ্যাল রাইটস শো একটা সাপ্তাহিক আয়োজন, এলবি টোয়েন্টি ফোর এর প্রতি সপ্তাহে বৃহস্পতিবার সন্ধ্যা সাতটার সময় আমরা আপনাদের সামনে উপস্থিত হই, আপনাদের আইনি জিজ্ঞাসাগুলোর আনসার দেওয়ার চেষ্টা করি। ইনশাল্লাহ আমরা নতুন বছর আসতেছে, সবাইকে নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা, এবং টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে আমরা আপনাদের জন্য আরো বেশি ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব, আরো বেশি সুন্দরভাবে আপনাদের সামনে বেশি সময় নিয়ে উপস্থিত হওয়ার চেষ্টা করব। আশা করি পুরনো সবকিছুকে বলে আমরা সামনে সুন্দর করে এগোতে পারবো। আপনাদের সবার জন্য শুভকামনা রেখে আমাদের এলবি টোয়েন্টি ফোর এর লিগ্যাল রাইটস শো এই বছরের সর্বশেষ শো থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। Good bye.